বন্ধুরা, মুখের কালচে ছোপ, কালো ভাব একদিনে তুলে পরিষ্কার করে দিতে পারে আজকের এই ফেসিয়ালটা। শুধুমাত্র বেসন এইভাবে মেখে নাও। সত্যি যদি বেসন দিয়ে ত্বক ফর্সা করতে চাও তাহলে 3 দিন আমি যে উপায়টা আজকে বলে দিচ্ছি, এই উপায় 3 দিন যদি মুখে মাখো, প্রথম দিনেই দেখবে ত্বকের উজ্জ্বলতা 2 গুণ বাড়িয়ে দিয়েছে। আর তারপর 3 দিন এটি পরপর লাগাতে পারলে না ত্বক অসম্ভব ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে। বেসনের মধ্যে মেলাতে হবে কয়েকটা জিনিস, ব্রণ পিম্পলসের দাগ, মেচেতা পিগমেন্টেশনের দাগ, সব কিছু কিন্তু মিলিয়ে যাবে, স্কিনে একটা ঝকঝকে উজ্জ্বল ভাব চলে আসবে। তোমরা এটা বানিয়ে রেখে দিতে পারবে, রেখে দিয়ে ব্যবহার করতে পারবে। আর এটা 3 দিন যদি মুখে মাখো, প্রথম দিনেই দেখবে ত্বকের উজ্জ্বলতা 2 গুণ বাড়িয়ে দিয়েছে। আর পরপর 3 দিন এটি লাগালে ত্বককে অসম্ভব ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে। বেসনের মধ্যে মেলাতে হবে এই কটা জিনিস। এটি মুখের কালচে ভাবটাকে একদম তুলে দেবে, ময়লা, নোংরা, পিগমেন্টেশন, ডার্ক স্পট তুলে দিয়ে ত্বককে গ্লোয়িং করবে। তো চলো ঝটপট দেখে নিই। তো দেখো, সবার প্রথমে নিচ্ছি বেসন। এখানে বেসন নিয়ে নেবে 1 চামচ ভর্তি ভর্তি করে। আর যদি তোমরা রেখে দিতে চাও তাহলে বেসনের পরিমাণটা বাড়িয়ে নেবে। তো যেরম যেরম পরিমাণ দিচ্ছিস তেমন তেমন পরিমাণই দেবে। এবার দিচ্ছি দেখো 1 চামচ আটা। আটা অথবা নেবে ময়দা, যে কোনো একটা নেবে। আটা দিলে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর দিচ্ছি আমি চিনি। চিনি একটা স্কিনে এখানে এক্সফোলিয়েটারের কাজ করবে। আর চিনির মধ্যে যে গ্লাইকোলিক অ্যাসিড থাকে সেটা না আমাদের স্কিনকে খুব তাড়াতাড়ি উজ্জ্বল ফর্সা করে। আর লাস্ট দিচ্ছি আমি দেখো একটু কফি পাউডার। কফির মধ্যে যে ক্যাফিন থাকে সেটা দাগ ছোপ তুলতে যেমন সাহায্য করে, আর কফি না স্কিনকে একটা ইনস্ট্যান্ট গ্লো দেয়। তোমরা দেখবে কফি ফেস প্যাক লাগালে সঙ্গে সঙ্গে মুখে একটা গ্লো চলে আসে। আর এগুলো সব ন্যাচারাল জিনিস বন্ধুরা, তোমাদের স্কিনের কোনো রকম ক্ষতি না করে তোমার স্কিনকে উজ্জ্বল করবে। আর এটা গুলবো আমি টক দই দিয়ে, এটাই কিন্তু তোমার স্কিনকে ব্রাইটেন করবে, টাইটেন করবে। টক দই, শুধুমাত্র টক দই দিয়ে তোমরা যদি মুখ ধুতে পারো তাহলেও কিন্তু তোমার স্কিন দেখবে কতটা পরিষ্কার, ফর্সা, ঝকঝকে, উজ্জ্বল থাকবে। টক দই কিন্তু স্কিনকে হাইড্রেট রাখে, স্কিনে একটা ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে। এই যে কালো ছোপ পড়ে যায়, এই যে রোদে বেরোলে স্কিনটা ট্যান হয়ে যায়, কালো হয়ে যায়, সেগুলো কিন্তু তুলে ফেলতে পারে টক দই। আর এই ফেস প্যাকটা দেখো এইভাবে হালকা হাতে গোল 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 করে রাব করে করে লাগাবে, কারণ এর মধ্যে আমি দিচ্ছি চিনি। আর প্যাকটা বানিয়ে একটু 1 মিনিট রেখে দেবে যাতে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের সাথে মিশে যায়।
দিয়ে সুন্দর করে লাগাবে। এটা চোখের তলাতেও লাগাতে পারবে, চোখের তলার ডার্ক স্পট, চোখের তলার পাফিনেস। কফি কিন্তু চোখের তলার পাফিনেস কমাতে, বা দেখবে অনেক সময় আমাদের মুখটা একটু ফোলা ফোলা লাগে, এই কফি ফেস প্যাক লাগালে দেখবে ইনস্ট্যান্টলি কিন্তু তোমার মুখটা অনেকটা সুন্দর হয়ে যাচ্ছে, ব্রাইট হচ্ছে, চোখের তলার পাফিনেস কিন্তু আস্তে আস্তে কমে যাবে, চোখের কালচে ডার্ক সার্কেল কমে যাবে। তো দেখো আমি সুন্দর করে কিন্তু পুরো ফেসে লাগিয়ে নিচ্ছি। ফার্স্ট একটু হালকা হাতে স্ক্রাবিং করে নিয়ে তারপরে মোটা লেয়ারে লাগিয়ে নেবে। 15 থেকে 20 মিনিট রেখে মুখটা যখন ধুয়ে আসবে না বন্ধুরা, তোমরা একবার করে দেখো, আমার কথা শুনে জাস্ট একবার তোমরা অ্যাপ্লাই করে দেখো। এটা দেখো এমন কিছু বেশি জিনিস কিন্তু নেই, তোমার ঘরেই আছে। এক্সপেরিমেন্ট করার জন্যে তোমরা একদিন ব্যবহার করে দেখো, আর একটা জিনিসও তোমার স্কিনের কিন্তু ক্ষতি করবে না। লিটারেলি বলছি, তোমার স্কিনের কোনো রকম ক্ষতি না করে তোমার স্কিনকে 1 থেকে 2 শেড ফর্সা করে দেবে। দেখো আমি যে কোনো ময়েশ্চারাইজার লাগিয়ে নেবে, এরপরে তোমরা নাইট ক্রিমও লাগিয়ে নিতে পারো। এটা কিন্তু রাত্রে করবে, শোবার আগে রাত্রে করতে পারো, অথবা তোমরা সকালবেলা ঘুম থেকে উঠেও করতে পারো। যখন তোমার সুবিধে তখন করবে, দেখবে স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা এগুলো একদম ন্যাচারাল, একটু ব্যবহার করে দেখো, ব্যবহার না করলে কিন্তু এর গুণ বুঝতে পারবে না। বন্ধুরা এটা হলো AGARO facial hair remover. এটা দিয়ে তোমরা ফেসিয়ালের আমাদের মুখের মধ্যে যে ছোট ছোট্ট লোমগুলো থাকে, যে হেয়ারগুলো দেখতে একদম ভালো লাগে না, সেগুলো কিন্তু ওয়্যাক্সিং বা থ্রেডিং করলে কিন্তু খুব বেদনাদায়ক হয় বা পেইনফুল হয়। এটা কিন্তু এখান দিয়ে চার্জ দিয়ে নিতে পারবে। ছোট্ট একটা ফেসিয়াল হেয়ার রিমুভার, এটা দিয়ে তোমার কোনো রকম ব্যথা ছাড়া, বেদনা ছাড়াই কিন্তু জাস্ট পেছনে সুইচ থাকে, টিপে কিন্তু তোমরা এইভাবে হালকাভাবে একটুখানি এইভাবে রাউন্ড রাউন্ড করে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না, কিন্তু হেয়ারগুলো রিমুভ হয়ে যাবে। ভীষণই ভালো একটা প্রোডাক্ট। এটা কিন্তু তোমরা ব্যাগে ক্যারি করতে পারবে, লিপস্টিকের সাইজ, আর সুন্দরভাবে কিন্তু ফেসিয়াল হেয়ার রিমুভ করে নিতে পারবে।